এই, তুই কি জানিস না আমি মাছ খাই কি না খাই? আর তোর মা আমার প্লেটে কেন মাছ তুলে দিল? আমি কি মাছ খাওয়ার জন্য তোদের এখানে এসেছি?
জামাই বাবাজি, তুমি এটা কি করলে? আমার সামনে এসে আমার মেয়ের গায়ে হাত তুললে?
চুপ করুন আপনি, এটা আপনার কোন ধরনের আদর? জামাইকে শ্বশুর বাড়িতে ডেকে এনে আপনার মাছ দিয়ে আপ্যায়ন করেন? আরে এই মাছ তো আমি খাই না, আর আপনার এই মাছ আমার বাড়ির চাকর পর্যন্ত খায় না।
আমি আর মা মিলে সকাল থেকে এতগুলো রান্না করছি তোমার জন্য, আর তাছাড়া এখানে তো আরো অনেক আইটেম আছে। তুমি মাছ খাবা না ঠিক আছে, তুমি অন্য আইটেম দিয়ে খেতে, তাই বলে তুমি আমাদের সামনে আমাদের মেয়ের গায়ে হাত দিবে, এটা কি হয়?
ভাবি তুমি চুপ থাকো। আর শোনো, তুমি বাসায় কি খাও আর না খাও তা তো আমি জানি, ঠিক আছে? এখন মা তোমার জন্য শখ করে মাছ রান্না করছে, তুমি এটা না খাও ভালো কথা, অন্য কিছু খাও, বেগুন আছে, মুরগি আছে, এগুলো দিয়ে খাও। আর তা না করে তুমি সবার সামনে আমাকে মারলে এবং ছোট করলে, আর মার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছো।
এই চুপ, আর কোনো কথা হবে না। তোর বাড়িতে খাওয়া তো দূরের কথা, এই বাড়িতে আমি এক মুহূর্ত থাকবো না।
তোমার এত বড় সাহস, তোমার এত বড় সাহস, তুমি আমার চোখের সামনে আমার কলিজার টুকরো ছোট বোনের হাত তোলো। তোমার এত বড় সাহস হলো কি করে? তাও আবার কেন? তোমাকে এই বাড়িতে ছোট্ট একটা মাছ খেতে দেওয়া হয়েছে এই জন্য? তোমার কি মনে হয় তোমাকে কোনো সাধারণ মাছ খেতে দেওয়া হয়েছে? অনেকদিন যাবত আমার মায়ের ইচ্ছে নদী থেকে তাজা মাছ এনে তোমাকে ভুনা করে খাওয়াবে। আমি জেলেকে গিয়ে বারবার জেলেকে বলে এসেছি যেন নদী থেকে ভালো মাছ উঠলে সে যেন আমার বাসায় দিয়ে যায়। আমি প্রতিনিয়ত আড়তে যেতাম, গিয়ে বলে আসতাম যেন ফ্রেশ মাছ আসলে আমার বাসায় পৌঁছে দেয়। এবং আমি আজকে রীতিমতো গিয়ে নিজের হাতে সেই তাজা মাছ নিয়ে এসেছি, আমার মা ভুনা করেছে, তারপর তোমাকে দিয়েছে। এই মাছের মধ্যে আমার মায়ের মায়া, মমতা, ভালোবাসা, স্নেহ জড়িয়েছিল। আর তুমি সেই মাছ খাবে না, ভালো কথা, কিন্তু তুমি তাই বলে আমার বোনের গায়ে হাত তুলবে? এই কি এমন খাও তুমি তোমার বাড়িতে? একটা মানুষ তার বাড়িতে কি খেতে পারে আমাদের কি সামান্য সেই আইডিয়া পর্যন্ত নেই? একটা মানুষকে কিভাবে আপ্যায়ন করতে হবে সেই সেন্স কি আমাদের নেই? হ্যাঁ, এখানে কি শুধু মাছ ছিল? এখানে তো অন্য অন্য তরকারিও ছিল, তাই না? এই তুমি কি ভাবছো তোমার সাথে আমার বোনকে আমি বিয়ে দিয়েছি বলে তুমি যখন তখন আমার বোনের গায়ে হাত তুলবে? তুমি যদি আমার বোনকে এভাবে অত্যাচার করো, এগুলো কিন্তু আমি টলারেট করবো না। আমি কিন্তু অ্যাকশন নিব। আমি আমার বোনকে খুব স্নেহ, ভালোবাসা, মায়া, মমতা দিয়ে তারপর বড় করেছি, আর তুমি সেই বোনের গায়ে আমার চোখের সামনে, আমার পরিবারের চোখের সামনে গায়ে হাত তুলছো। আমি আমার বোনকে তোমার সাথে বিয়ে দিয়েছিলাম এই জন্য যে তুমি একটা ভালো ছেলে, তুমি আমার বোনকে সুখে রাখবে। কিন্তু এখন আমি বুঝতে পারছি যে আমার বোনের সাথে তুমি কি ধরনের আচরণ করো, প্রতিনিয়ত আমার বোনকে বাড়িতে অত্যাচার করো, এটা আমি ক্লিয়ার বুঝতে পেরে গেছি। কিন্তু এখন যা দেখছি তাতে আমি বুঝে গেছি যে আমার বোন তোমার সাথে ভালো নেই, তুমি প্রতিনিয়ত আমার বোনের সাথে খারাপ ব্যবহার করছো।
একটা কথা স্পষ্টভাবে শুনে রাখো, এভাবে অন্যায়ভাবে আমার বোনের সাথে খারাপ আচরণ করলে, অত্যাচার করলে আমি এটা মেনে নেব না। আমি যা করেছি একদম ঠিক করেছি এবং ভেবে চিন্তে করেছি। একটা সামান্য বিষয়কে ও যেভাবে বড় করে তুলছিল, ও যেভাবে তোমাকে অপমান করছিল, আমার চোখের সামনে আমার বোনের গায়ে হাত দিচ্ছিল, আমি টলারেট করতে পারিনি। আমি ভেবেছিলাম ও থেমে যাবে, কিন্তু ও থামেনি। ও প্রতিনিয়ত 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 তোমাকে অপমান করছে, আমার বোনকে অপমান করছে, তো আবার আমার চোখের সামনে আমার বোনের গায়ে হাত দিয়েছে। এই, তুমি কি মনে করো, তুমি কি করো, তোমার বাবা কি করে আমরা জানি না? তোমাদের পুরো সংসারটা চলে ঘুষের টাকায়। হ্যাঁ, আবার এখানে বসে ফুটানগিরি করছো, বড় লোকই দেখাচ্ছ। হ্যাঁ, আগে সৎভাবে টাকা পয়সা উপার্জন করো, আগে সৎ হও, তারপর আমাদের সাথে এসে বড় লোকই দেখায়। আগে সৎভাবে টাকা পয়সা উপার্জন করতে শিখো, তারপরে বড় লোকগিরি দেখায়।
হৃদয়, তুমি এগুলো কি বলছো? এখানে এমনি একটা ঝামেলা হয়েছে, তারপরে তুমি যে কথাগুলো বলছো ঝামেলা তো উল্টো আরো বাড়বে। আর যতই হোক সে আমাদের বাড়ির জামাই, সে আমাদের বাড়ির মেয়েকে বিয়ে করেছে। তুমি যদি এইসব কথাগুলো বলো আমাদের বাসার মেয়েটাই তো খারাপ থাকবে। ওই বিষয়ের সাথে তুমি এই বিষয়টা মিলায়ও না, বরং চেষ্টা করে এই বিষয়টা কিভাবে সমাধান করবে।
এই, কোনো কথা বলবো না, চুপ। আমি যা করেছি ভেবে চিন্তেই করেছি। তোমার সাথে আমার বোনের বিয়ে দিয়েছি, তার মানে এই না তুমি যখন যেভাবে খুশি আমার বোনের গায়ে হাত তুলবে। আরে ওর সাথে তো আমি বিয়ে দিয়েছিলাম আমার বোনকে এই ভেবে যে ও একটা ভালো ছেলে, কিন্তু এখন ওর আসল রূপ দেখছি। আমি শুধু ওকে বোঝানোর চেষ্টা করছি, ওকে বোঝাতে চেয়েছি এখনো সময় আছে ও যেন ভালো হয়ে যায়।
হৃদয়, তুই এটা কি করলি বাবা? জামাই মাছ খাবে না ঠিক আছে, মাছ খাবে না অন্য কিছু খাবে, তাই এই জন্য তুই জামাইয়ের গায়ে হাত দিবি? এটা তুই একদম ঠিক করিস নি বাবা। আমি কিন্তু তোকে এই শিক্ষায় কিন্তু মানুষ করিনি বাবা। আমি আমার ছেলের হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি না হৃদয়। তারপর আমি বলবো তুই যে কাজটা করেছিস একদম তুই ঠিক করিসনি।
না মা, ভাইজান তো ঠিক কাজটি করেছে। ভাইজান যদি আজকে কাজটা না করতো তাহলে তো আমার শিক্ষা হতো না, আর আমি তো এত কিছু জানতে পারতাম না। ভাইয়া, আসলে আপনি এত শখ করে মাছটা নিয়ে আসছেন আমার জন্য, আমি আসলে বুঝতে পারিনি। আম্মা, আপনি আমার জন্য মাছটা পাক করেছেন, খুব শখ করে আমার জন্য পাক করেছেন, কিন্তু আমি মাছটা না খেয়ে আমি কি বাজে একটা ব্যবহার করেছি, সেজন্য আমি এক্সট্রিমলি সরি আম্মা। আর এই যে আমি না জেনে শুনে তোমার উপর হাত তুলেছি, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
কোনো সমস্যা নেই।
বাবা ক্ষমা চাইতে হবে না, তুমি যে তোমার নিজের ভুলটা বুঝতে পারছো তাতে আমরা খুশি। ঠিক আছে বাবা, বসো। এই বস তোরা, বোমা বসো, আমরা সবাই একসাথে খাই। বসো বসো।
আরে বেগুনটা দাও।